আমার তো আমার ক্যাম্পাস খুবই ভালো লাগে।
এক একটা মেশিনের দাম পাঁচ কোটি দশ কোটি টাকা।
আপনি তো একজন শৌখিন মেয়ে।
না, সেরকম না।
আর আমাদের ভার্সিটির পরিবেশও অনেক সুন্দর।
স্বাগত জানাচ্ছি প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। আজকে আমরা জানব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস, ঐতিহ্য এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম সম্পর্কে। এটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার প্রধান গেট, যেখানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সাল এবং লোগো রয়েছে। বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে অতি চমৎকার প্রবেশপথ এবং খেলার মাঠ চোখে পড়বে। ডান দিকের এই সরু বাগানে বাহারি ফুল এবং পাম বৃক্ষের দেখা মিলবে। বাম দিকের শহীদ তাজউদ্দিন আহমদ সিনেট ভবনের সামনে চোখে পড়বে এরকম খোলা বইয়ের ভাস্কর্য। এটি হচ্ছে সুবর্ণ জয়ন্তী টাওয়ার। বিশ্ববিদ্যালয়ের সামনে এই গোল চত্বর বিশ্ববিদ্যালয়টিকে করেছে আরও সৌন্দর্যময়। এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন হিসাবে ব্যবহৃত হয়।
আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া নুরিতা তুর্না। আমি রাজশাহী ইউনিভার্সিটির ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের একজন স্টুডেন্ট, শিক্ষাবর্ষ বাইশ তেইশ। তো আপনারা সকলে জানেন যে আমাদের রাজশাহী University বলা হয় যে প্রাচ্যের ক্যামব্রিজ। এটা মানে পড়াশোনার জন্য খুবই মনোরম পরিবেশ এখানে। আমি এখানে ভর্তি হতে পেরে খুবই গর্বিত।
আপনি একটু বলেন।
আদাব, আমি ঋতিকা। আমি হচ্ছে গণিত বিভাগে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ি। আর আমাদের বিভাগ তো অনেক প্রাচীন, অনেক আগে থেকেই চলে আসছে। আমি এই বিভাগে ভর্তি হতে বলে সত্যি খুব গর্বিত। আর আমাদের ভার্সিটির পরিবেশও অনেক সুন্দর।
অনেক ধন্যবাদ আপনাদের। প্রশাসনিক ভবনের পাশেই রয়েছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক।
এটি হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ একাডেমিক ভবন। Rajshahi বিশ্ববিদ্যালয়ের আলোচিত ডিনস কমপ্লেক্স এটি। পাশেই রয়েছে ডক্টর মমতাজউদ্দিন আহমদ একাডেমিক ভবন। এটি হচ্ছে প্যারিস রোড। প্যারিস রোডের পাশের রাস্তা ধরে আগালেই চোখে পড়বে ইবলিশ চত্বর। এই ইবলিশ চত্বর নামকরণের একটি ইতিহাস আছে। কোনো এক সময় এই মাঠে একটি নাটক মঞ্চস্থ হয়েছিল এবং নাটকটির একটি আলোচিত চরিত্রের নাম ছিল ইবলিশ। সেই থেকে এমন নামকরণ। ইবলিশ চত্বরের এই পাশটার ছায়া সুনিবিড় সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে। এই রাস্তা ধরে আগালে শুধু মেয়েদের হল চোখে পড়বে। পরিচ্ছন্ন ছায়া সুনিবিড় এই দিকটায় মেয়েদের হল প্রতিষ্ঠা করা হয়েছে। বেগম রোকেয়া হলের সামনে চোখে পড়ল বন্ধুবান্ধবীদের উৎসবমুখর খাবার আয়োজন। আপনার নামটি?
আমার নাম ইসরাত জাহান ইতি।
আপনি তো অবশ্যই এই ইউনিভার্সিটির স্টুডেন্ট।
জি, এই তো মাস্টার্স মাস্টার্স শেষ করলাম।
ও, মাস্টার্স কমপ্লিট করেছেন আর কি Rajshahi University থেকে।
হ্যাঁ, জি, জি। জি, জি। আমি মিউজিকের স্টুডেন্ট ছিলাম সতেরো আঠারো সেশনের। আমার তো আমার ক্যাম্পাস খুবই ভালো লাগে। এই তো এইভাবে পাঁচটা বছর কাটিয়ে দিয়েছি। হাসির আড্ডা, গান আমার খুব ভালো লাগে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।
এটি হচ্ছে সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী একাডেমিক ভবন। সঙ্গীত বিভাগ চোখে পড়তেই কানে আসলো মোহনীয় সুর। নাট্যকলা বিভাগে এসে কথা হলো এক ছাত্রীর সঙ্গে। এখন কথা বলছি Rajshahi University র নাট্যকলা বিভাগের একজন স্টুডেন্টের সঙ্গে। আপনার নামটি?
আমার নাম সামিয়া তাসনিম মিম, আমি Rajshahi University নাট্যকলা বিভাগের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট।
আচ্ছা, মানে আপনাদের সাবজেক্টগুলো কি কি?
আমাদের এখানে দুই ধরনের পড়াশোনা হয়, একটা হচ্ছে থিওরিটিক্যাল, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল। থিওরি পড়াশোনার মধ্যে আমরা বিশ্বনাট্য বা থিয়েটার রিলেটেড যে পড়াশোনাগুলো সেই সমস্ত বিষয় শিখি, আর প্র্যাকটিক্যাল হচ্ছে যে জিনিসগুলো আমরা বইয়ে পড়ছি ওগুলো আমরা জাস্ট মঞ্চায়িত করছি, সেটা ওয়েস্টার্ন ড্রামা হোক বা বাংলা ড্রামা হোক যেটাই হোক সেটা আমরা মঞ্চস্থ করছি, এটা হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল, আর বাকিটা হচ্ছে থিওরিটিক্যাল।
তো এখানে যে নাটকগুলো মঞ্চস্থ হয়, তো সেই নাটকগুলোর যে স্ক্রিপ্ট বা পাণ্ডুলিপি, সেগুলো কি আপনাদের ইউনিভার্সিটির পাঠ্যপুস্তকের থেকেই নেওয়া হয় না বাহিরের কোনো নাটক থেকেও নেওয়া হয়?
হুম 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 না না, এটা হচ্ছে বাইরের থেকে নেওয়া হয়। যেমন আমরা একটা ওয়েস্টার্ন প্রোডাকশন করছি এখন, জন মিলিংটন সিনের, এটা হচ্ছে আইরিশ একটা ড্রামা আর কি, উনি খুবই ফেমাস রাইটার, তো ওনার যে নাটকটা এটা আমরা সিলেক্ট করেছি আমাদের প্র্যাকটিক্যাল এক্সামের জন্য, সেটাই আমরা মঞ্চস্থ করব আমাদের সামনে এক্সাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, কথা বললেন, ভালো থাকবেন অবশ্যই।
Thank you so much, আপনার সাথেও কথা বলে ভালো লাগলো। Thank you.
এই ভবনটি রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবন। এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বিজ্ঞান ভবন, যা স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবন হিসেবে পরিচিত। এই ভবনটি ডক্টর কুদরতে খুদা একাডেমিক ভবন।
এখন যাচ্ছি ছেলেদের হলের দিকে।
আমি মহিবুল্লাহ, ফলিত গণিত বিভাগ। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে পেরে নিজেকে অনেক বেশি অনুপ্রাণিত এবং গর্বিত মনে করছি।
এ পাশটায় সবই ছেলেদের হল। ছেলেদের হল থেকে বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম যাওয়ার এই নজরকাড়া সুন্দর পথ চোখে পড়বে। এটি হচ্ছে বিশ্ববিদ্যালয় স্টেডিয়াম এবং স্টেডিয়াম সংলগ্ন মার্কেট।
এই অংশটা বিশ্ববিদ্যালয় ক্যান্টিন। এটি রাজশাহী বিশ্ববিদ্যালয় মসজিদ। এই মসজিদ এবং মসজিদের চারপাশের সৌন্দর্য আসলেই মনোমুগ্ধকর। এটি শহীদ স্মৃতি সংগ্রহশালা। পাশেই রয়েছে শেরেবাংলা একে ফজলুল হক হল। এটি বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্র। আর একটু এগিয়ে বাম দিকেই চোখে পড়বে swimming pool. এত সুন্দর একটি swimming pool, কিন্তু পানিবিহীন, তা যেন মৃত।
এই ভবনটি বিশ্ববিদ্যালয়ের ব্যায়ামাগার হিসেবে ব্যবহৃত হয়। বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্য দিয়েই এই রেল লাইন চলে গেছে। এটি শিল্পাচার্য জয়নুল আবেদিন একাডেমিক ভবন, যা চারুকলা ভবন হিসেবে পরিচিত। এখন এখানে শিল্পকর্ম প্রদর্শনী হচ্ছে। ওয়াও, এর নাম কি? লিও। ওয়াও, ও আপনার বিড়াল এটা? ওয়াও, আপনি তো একজন শৌখিন মেয়ে।
না, সেরকম না, ভালো লাগে প্রাণী।
প্রাণী ভালো লাগে। আপনি এই চারুকলা ডিপার্টমেন্টে আছেন?
জি।
আচ্ছা, কোন সেমিস্টার আপনার?
আমার এবার ফার্স্ট সেমিস্টার।
First semester. সুন্দর। না, বিড়াল পোষা ভালো। প্রিন্ট মেকিং স্টুডিওতে প্রবেশ করে এক ছাত্রীর আপন মনে চিত্র আঁকার দৃশ্য চোখে পড়ল। এই ছবিগুলো কি আপনাদেরই আঁকা সব?
হ্যাঁ, সব।
আচ্ছা, এটা কি চিত্র দিয়েছেন? এই রূপটা কিসের রূপ দিয়েছেন আপনি?
নেচারকে পোর্ট্রে করে এরকম একটা কাজ আর কি।
নেচার?
নেচারকে পোর্ট্রে করে, নেচার এবং মাতৃত্ব।
এখন কথা বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পদার্থ বিজ্ঞানের সুযোগ্য প্রফেসর জনাব আব্দুর রাজ্জাক স্যার এবং অতিরিক্ত দায়িত্ব হিসেবে রয়েছেন তিনি পরিবহন দপ্তরের প্রশাসক হিসেবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
স্যার, প্রথমেই রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস জানতে চাচ্ছি।
Rajshahi বিশ্ববিদ্যালয় উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ এবং এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি বিশ্ববিদ্যালয়। তো এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে।
স্যার, Rajshahi বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত হিসেবে কেন বলা হয়?
ধন্যবাদ। Rajshahi বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয় শুধু তা নয়, এখানকার গবেষণা, পঠন পাঠন এবং এখানে যে সৃষ্টিশীল বা সৃজনশীল উদ্ভাবন হচ্ছে সেটা আসলে অতুলনীয়। বাংলাদেশের এই যে উচ্চ ফলনশীল ধান এখন উৎপাদিত হচ্ছে, এটা অনেক কয়েকটা প্রজাতি আমাদের এই বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞ প্রফেসরগণ সে জাত উদ্ভাবন করেছেন। এবং আমাদের দেশে যে উন্নত মানের স্ট্রবেরি চাষ হচ্ছে সেটা আমাদের এই Rajshahi বিশ্ববিদ্যালয়ের হচ্ছে হ্যাঁ গবেষক এবং বোটানি ডিপার্টমেন্টের স্বনামধন্য প্রফেসররা এটা উদ্ভাবন করেছেন।
গবেষক সম্মিলিত প্রচেষ্টায়।
এভাবে আমরা যদি হিসাব করি, বিশেষ করে আমাদের পদার্থবিজ্ঞান যেহেতু একটা মৌলিক সাবজেক্ট, সেখানে যে গবেষণাগুলো হচ্ছে সেটা থিওরিটিক্যাল এবং এক্সপেরিমেন্টাল অনেক ধরনের গবেষণা হচ্ছে। বিশেষ করে আমাদের বর্তমান ভাইস চ্যান্সেলর স্যার, উনি অনেক ভালো একজন গবেষক, যিনি সুপার কন্ডাক্টিভিটি বা অতি পরিবাহিতার বিষয়ে গবেষণা করে থাকেন এবং তার গবেষণা প্রবন্ধ অনেক বেশি অনেক বেশি বলা যায় বাংলাদেশের র্যাঙ্কিংয়ে এক দুইয়ের মধ্যে তার গবেষণা প্রকল্পের গবেষণা প্রবন্ধের সংখ্যা। এবং এভাবে হিসাব করলে দেখা যায় যে Rajshahi বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো গবেষক রয়েছেন, অনেকগুলো ভালো ভালো মানে বিজ্ঞ রিসার্চার রয়েছেন যারা যাদের গবেষণা আমাদের দেশ ও জাতিকে অনেক সেবা দিচ্ছে এবং ভবিষ্যতেও আমাদের এই দেশ এবং জাতিকে অনেক উন্নতির শিখরে নিয়ে যেতে পারবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি। এবং এ কারণেই আমরা এই বিশ্ববিদ্যালয় এই বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলতে বলে থাকি আর কি,
অক্সফোর্ড এবং ক্যামব্রিজও বলে থাকে।
ক্যামব্রিজও বলতে পারি।
স্যার, গবেষণার যে কথাটি বললেন, এজন্যই তো এই বিশ্ববিদ্যালয়টিকে মানে ধরন অনুযায়ী এটা গবেষণাধর্মী একটি সরকারি বিশ্ববিদ্যালয় বলা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা স্যার, অনেক ধন্যবাদ। পত্রিকার একটি প্রতিবেদনে পড়েছিলাম, উদ্ভাবনী শক্তিতে বাংলাদেশ পৃথিবীর সমস্ত দেশের তলানিতে অবস্থান করে। তো এই উদ্ভাবনী পরিকল্পনার অগ্রসরতায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো কার্যক্রম আছে কি?
ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য। তো এটা তলানিতে বললে আসলে ভুল হবে, কারণ আমরা চেষ্টা করতেছি উদ্ভাবনী শক্তিতে এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমাদের অনেক বাধা রয়েছে। এই বাধাটা অস্বীকার করার আসলে কোনো উপায় নাই। আমি নিজে একজন পদার্থবিজ্ঞানী এবং আমি জাপানের ইয়ামানাশি ইউনিভার্সিটিতে এক্সপেরিমেন্টাল ফিজিক্সে কাজ করেছি, এক্সপেরিমেন্টাল ম্যাটেরিয়াল সায়েন্সে কাজ করেছি। সেখানে আমি অনেক ধরনের ম্যাটেরিয়ালস উদ্ভাবন করেছি নিজে, এবং যেগুলো শিল্পগুণ অনেক বেশি, অর্থাৎ যেগুলোর ইন্ডাস্ট্রিয়াল ইম্প্যাক্ট বা ইন্ডাস্ট্রিয়াল ব্যবহার অনেক বেশি। তো আমি সেটা করতে গিয়ে দেখেছি যে যেখানে যে জিনিসগুলো দিয়ে, যে যন্ত্রপাতিগুলো দিয়ে আমি আমার গবেষণা কাজ চালিয়েছি, নতুন নতুন পদার্থ বা ম্যাটেরিয়ালস আমি উদ্ভাবন করেছি, সিনথেসিস করেছি, সেই অ্যাপারেটাসগুলো বা মেশিনারিজগুলো অনেক দামি, অনেক ব্যয়বহুল। এক একটা মেশিনের দাম পাঁচ কোটি দশ কোটি টাকা। তো আমাদের দেশে এমন কোনো ইউনিভার্সিটিতে এমন কোনো মেশিনারিজ নাই যার মূল্য এরকম আর কি, বা কোটি অতিক্রম করেছে। অর্থাৎ আমাদের দেশে আমাদের মেধা বা যোগ্যতা থাকলেও আমাদের আর্থিক মানে সক্ষমতা নাই উন্নত মানের গবেষণা করার, কারণ আমাদের হচ্ছে সেই পরিমাণ অর্থনৈতিক সাপোর্ট আমরা কখনোই পাই না যে পরিমাণ সাপোর্ট আমাদের উন্নত গবেষণার জন্য দরকার হয়, সৃজনশীল কোনো কিছু করার জন্য দরকার হয়। এ কারণেই আমরা উদ্ভাবনী এবং সৃজনশীলতায় অনেকটা পিছিয়ে। পৃথিবীর অন্যান্য উন্নত ইউনিভার্সিটিগুলোর মতো যদি আমরাও আর্থিক সাপোর্ট পাই, তাহলে আমরা এই মানে গ্লানি আমাদের আর থাকবে না। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে এটা মুছে আমরা জাপান বা মালয়েশিয়ার মতো অন্যান্য দেশের মতো গবেষণায় অনেক এগিয়ে যাব। আমাদের এই বিশ্ববিদ্যালয় অনেক বড় ভূমিকা রাখতে পারবে এবং আমরা আমাদের দেশকে তথা এই জাতিকে এবং পৃথিবীকে অনেক কিছু দিতে পারবো।
আপনি যে প্রশ্নের উত্তরটি দিলেন এ রিলেটেড আরেকটি প্রশ্ন রয়েছে এবং এই প্রশ্নের অ্যান্সারটাও আপনি দিয়ে দিয়েছেন অলরেডি।
হুম
আমি যে প্রশ্নটা এখন করব, তো তারপরও একটু জানতে চাচ্ছি স্যার, যে যুক্তরাজ্য ভিত্তিক শিক্ষা সাময়িকী টাইমস হায়ার এডুকেশন পৃথিবীব্যাপী বিশ্ববিদ্যালয়গুলোর প্রতি বছর যে র্যাঙ্কিং প্রকাশ করে, তাতে বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় এই র্যাঙ্কিংয়ে থাকে না। এর পেছনে কি কারণ থাকতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। তো আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা শিক্ষকতা যারা করি, সবাই যে আদর্শ শিক্ষক আদর্শ গবেষক তা কিন্তু নয়। কারণ অতীতে যোগ্য নয় এমন অনেক শিক্ষককে কিন্তু প্রশাসন নিয়োগ দিয়েছে। সুতরাং হাতে গোনা কিছু গবেষক বা ভালো শিক্ষক দিয়ে কিন্তু কোনো একটা বিশ্ববিদ্যালয়কে অনেকখানি এগিয়ে নেওয়া যায় না। তো আমার মনে হয় যদি এখন থেকে আমাদের দেশ এবং জাতি ভাবে যে বিশ্ববিদ্যালয়গুলোতে যারা যোগ্য, যারা মেধাবী, যারা সুদক্ষ, গবেষণায় যারা অনেক বেশি অবদান রাখতে পারবে, সেই ধরনের মানুষকে যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা পেশায় নিয়োগ দেওয়া সম্ভব হয় বেছে বেছে, তাহলে আমার মনে হয় এই সমস্যাটা আর থাকবে না। এটা একটা। আর একটা সেটা হলো আমরা আমাদের এই মেট্রো রেল, টানেল, এই ধরনের প্রকল্পগুলোতে যে পরিমাণ ব্যয় করতেছি তার এক হাজার ভাগের এক ভাগ ব্যয়ও কিন্তু আমরা আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর গবেষণার কাজে বরাদ্দ দিই না। এটাই হলো মূল কারণ। আমরা যদি আমরা যথেষ্ট পরিমাণ গবেষণা, তবে হ্যাঁ, এটা এখানে স্বচ্ছতা বিধান করতে হবে যে আমরা যে বরাদ্দটা পাচ্ছি সেটা সঠিকভাবে সঠিক জায়গায় ব্যবহার করতে পারছি কিনা।
সঠিক ব্যবহারটা নিশ্চিত করার বিষয়টা থাকতে হবে।
এটা যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, জবাবদিহিতা, স্বচ্ছতা নিশ্চিত করতে পারি এবং যেটুকু বরাদ্দ আমরা পাই সেটুকু যদি আমরা ঠিকঠাক মতো কাজে লাগাতে পারি এবং যতটুকু আমাদের দরকার ততটুকু বরাদ্দ যদি আমরা পেয়ে যাই, তাহলে আমার মনে হয় আমাদের শিক্ষা গবেষণা অনেক এগিয়ে যাবে এবং আমরা অনেক ভালো ভূমিকা রাখতে পারবো। কারণ আপনি খেয়াল করে দেখবেন আমাদের দেশের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই যারা ভালো গবেষক, ভালো শিক্ষক, তারাই কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে যে ভালো ভালো ইউনিভার্সিটিগুলোতে অনেক দক্ষতা, যোগ্যতার পরিচয় দিচ্ছেন, অনেক ভালো ভালো উদ্ভাবনী কাজ করছেন, কিন্তু সেটা তো আমাদের কোনো দেশের দেশ ও জাতির জন্য কোনো উপকার বয়ে আনছে না, সেটা সেই দেশের বা সেই জাতির উপকার বয়ে নিয়ে আসতেছে। তো আমরা আশা করব যে যোগ্য লোককে যদি আমরা রিক্রুট করতে পারি বিশ্ববিদ্যালয়গুলোতে এবং আমরা তাদের সাপোর্টের জন্য যদি যথেষ্ট পরিমাণ অর্থ ব্যয় করতে পারি গবেষণার জন্য, শিক্ষার জন্য, তাহলে আমাদের এখানে দক্ষ জনবল যেমন তৈরি হবে এবং আমাদের উদ্ভাবনী বা সৃজনশীল যে গবেষণা সেখানে সেটা দিয়ে আমাদের দেশ এবং জাতি আসলে অনেক এগিয়ে যাবে, এই আমার আশাবাদ আর কি।
স্যার, আপনি যে কথার অবতারণা করলেন যে আমাদের দেশের মেধাসম্পন্ন ব্যক্তিত্ব যারা বিদেশে পাড়ি দিচ্ছে, দেশে যথাযথ সম্মান এবং দেশে যথাযথ কর্মক্ষেত্র না থাকার জন্যই তো এটা হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
তো সেই মেধাসম্পন্ন ব্যক্তিত্বগুলো যদি আমাদের এখানে থাকতো, তাদের যথাযথ সম্মানটা দেওয়া হতো কর্মক্ষেত্র তৈরির মধ্য দিয়ে, তাহলে তো আর এই সমস্যাটা থাকতো না স্যার।
থাকতো না, অবশ্যই থাকতো না। হুম।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দিলেন এই জন্য স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
পশ্চিমা আকাশে সূর্য ডোবার আয়োজন চলছিল, কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা জ্বলজ্বল করবে আগামীর পথ চলাই।